ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা বাইং মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরোটা ভিডিও দেখতে থাকো। বাইং মাছের পাতুরির জন্য তারপর নিয়ে নিলাম কয়েকটা পেঁয়াজ, তারপর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর জিরা ধন্যা মিক্সড, তারপরে আদা কুচি আর রসুন কোয়া আর কাঁচামরিচ। তারপর এখন দিয়ে দেব মিক্সচারে, একটু মিক্সচার করে নেব। এখন মিক্সচারে দিয়ে দিলাম, এখন মিক্সচার করে নেব। এখন মিক্সচার করে নিলাম। কড়াইটা বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হোক, তারপর মাছগুলি দিয়ে দেব। এখন বাইং মাছগুলিকে হালকা তেলে একটু ভেজে নেব লবণ হলুদ দিয়ে। এখন মাছগুলিকে হালকা করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। আগে মিক্সার করে রাখা যে মশলাগুলি ছিল, এই মশলাগুলি এখন দিয়ে দিয়েছি। তারপর একটু হালকা করে ভেজে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তারপর জল দিয়ে দেব। এখন মাছগুলি দিয়ে দেব। বাইং মাছের পাতুরি আমাদের রেডি হয়ে গেল। উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা কে কিভাবে করো জানি না, কিন্তু আমরা এইভাবে এই মানে এই স্টাইলে এই ইয়ে পাতুরিটা করি আর কি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও। তো এখন বাইং মাছের পাতুরিটা পুরোপুরি রেডি হয়ে গেল। উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু নিউ রেসিপি করলাম আর কি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, বাট আমি দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, বাইং মাছের পাতুরি একদম রেডি হয়ে গেল। দেখো কালারটা কি সুন্দর এসছে। তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব টেস্ট হয়েছে।